কিন্নর স্পিতি ট্যুরে আজ খুব ভোরে ঘুম থেকে উঠে কল্পার হোয়াইট নেস্ট হোটেলের ছাদ থেকে কিন্নর কৈলাসের বুকে অকৃত্রিম সূর্যোদয়, সাথে মাউন্ট শিবলিঙ্গ চাক্ষুষ করলাম। এরপর পায়ে হেঁটে কিছুক্ষণ কল্পা গ্রামে ঘুরে হোটেলে ফিরে এসে চা ও ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়েছিলাম কল্পার বিখ্যাত চিনি গ্রামের হুবুলঙ্কার মনাস্ট্রি দেখতে। এর ঠিক পাশেই ছিল কল্পার প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়।
এরপর সাংলার উদ্দেশ্যে রওনা দিয়ে পথে দেখে নিয়েছিলাম শতদ্রু ও বসপা নদীর মিলনস্থলে নির্মিত করছাম ড্যাম। এরপর প্রাণোচ্ছল বসপাকে সঙ্গী করে কিছুক্ষণের মধ্যে পৌঁছে গিয়েছিলাম সাংলা ভ্যালিতে। কম বেশি প্রায় 2 কিলোমিটার ট্রেক করে দেখে নিয়েছিলাম কামরু ফোর্ট ও বদ্রী বিশালজির মন্দির। কামরু ফোর্ট থেকে সাংলা ভ্যালির সৌন্দর্য দেখবার মতো ছিল। এরপর সাংলা বাসস্ট্যান্ডে ফিরে এসে লাঞ্চ করে রওনা দিয়েছিলাম আমাদের আজকের গন্তব্য ছিটকুলের উদ্দেশ্যে। এ পথের সৌন্দর্যও ছিল নজরকাড়া। বসপা নদীকে সঙ্গী করে আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে ছিটকুলে পৌঁছাতে সন্ধে হয়ে গিয়েছিল। ছিটকুলে আমরা উঠেছিলাম নারো ক্যাম্প অ্যান্ড অ্যাডভেঞ্চারে, যেটা ছিল ভারতের লাস্ট ক্যাম্প।
প্রচণ্ড ঠান্ডায় চা ও ডিনার করে ঘুম পড়ে শর্ট আসতে তাড়াতাড়ি।